মূলধন বাজেটিং কিছুই পারি না পর্ব ১। প্রথম পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা একদম শূন্য থেকে মূলধন বাজেটিং শিখব। প্রিয় শিক্ষার্থীরা, পর্ব ১-এ আমরা শিখব মূলধন বাজেটিং। এই অধ্যায়ে যতগুলো সূত্র আছে সকল সূত্র আমরা এই ভিডিওর মধ্যে শেষ করব। তোমরা যদি আজকের এই ভিডিওটি দেখো তাহলে মোটামুটি তোমরা বলতে পারো যে মূলধন বাজেটিংয়ের যত সূত্র আছে একটা সূত্র তো তোমার আর সমস্যা হবে না, তোমাকে ম্যাক্সিমাম সূত্রে মুখস্থ করতে হবে না, তুমি অটোমেটিক বুঝে যাবা। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় শিখতে গেলে তোমাকে সর্বপ্রথম যেটা লাগবে সবর করতে হবে। সবর মিন্স ধৈর্য ধরতে হবে। তোমার যদি ধৈর্য না থাকে কোথাও শিখতে পারবে না, কিচ্ছু শিখতে পারবে না। শুধু এই অধ্যায় কেন, তুমি কোথাও কিছু শিখতে পারবে না যদি না তোমার ধৈর্য থাকে। প্রিয় শিক্ষার্থীরা, খাতা কলম নিয়ে পড়ার টেবিলে বসে যাও। ইনশাআল্লাহ তুমি যদি আজকের এই ক্লাসটি করো, আমি তোমাকে কথা দিতে পারি মূলধন বাজেটিংয়ে যতগুলো সূত্র আছে একটা সূত্র নিয়ে তোমার আর ঝামেলা হবে না, কোনো সমস্যা হবে না। এর পরবর্তী পার্টে আমরা প্রত্যেকটা সূত্রেরই পার্ট বাই পার্ট আমরা ভিডিও দেব, তোমরা সেগুলো ধীরে ধীরে দেখবা। একটা ভিডিও স্কিপ করে আর একটা ভিডিও দেখতে যাবা না। যদি এই কাজটা তোমরা করো তাহলে বিশ্বাস করো তোমরা বুঝতে পাবা না, বিভিন্ন জায়গায় আটকে যাবা। সো এই কারণে ধৈর্য সহকারে A to Z কাটাকাটি না করে সুন্দর মতো দেখবা। ওকে, তাহলে আমরা ভিডিওটা শুরু করি। আমরা যেহেতু কিছুই পারি না সেই জায়গা থেকে শুরু করতেছি, সে কারণে আগে মনোযোগ দিয়ে শুনবা, তারপর ভিডিওটা পজ করে তারপর লিখবা, আবার ছাড়িয়ে দেবা, আবার পজ করবা, আবার লিখবা। তবে একটা কথাও যেন আমার মিস না যায়, তাহলে কিন্তু ভুল শুনবা, ভুল কাজ করবা। ওকে, আসো। মূলধন বাজেটিং করতে গেলে মূলধন বাজেটিং কি, কাকে বলে, এটা দ্বারা কি হয়, এগুলো কিচ্ছু আমরা শিখব না। আমরা জাস্ট আজকে সূত্র শিখব, মূলধন বাজেটিং কাকে বলে, এটা কিভাবে হয়, এগুলো আমরা পরে শিখব। আমাদের প্রথম কাজ সূত্র শেখা। আমরা যদি সূত্র না জানি মূলধন বাজেটিং কাকে বলে, এটা দিয়ে আমাদের কি ম্যাথ পাওয়া যাবে? না, ম্যাথ পাওয়া যাবে না। তার মানে আমাদেরকে আগে ম্যাথ জানতে হবে। ম্যাথ জানার জন্য যতটুকু জানা প্রয়োজন আমরা আগে অতটুকু জানবো, তারপরে আমরা বাকি কিছু জানবো। ঠিক আছে, প্রথম কাজ আমাদেরকে আগে ম্যাথ পেতে হবে। ঠিক আছে, আমরা ম্যাথ পাওয়ার জন্য যতটুকু ইনফরমেশন দরকার আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দাও। প্রথমে আমরা একটা সূত্র লিখেছি, টোটাল আমরা সূত্র মাত্র 7টা শিখব, 7টা সূত্রের মধ্যে ইনশাল্লাহ শেষ হবে, একটু মনোযোগ দাও। প্রথম যে আমাদের সূত্রটা আছে এখানে লেখা আছে PBP সমান সমান NCO ভাগ NCB। এই সূত্রটা তোমরা মুখস্থ কিভাবে করবা এটা শোনো। আমরা জানি PBP মানে কি? Pay back period. PBP মানে কি? Pay back period.
এখন এই পে ব্যাক পিরিয়ড যদি তোমাকে নির্ণয় করতে বলে তাহলে একটা সূত্র ইউজ করতে হবে, সেটা হলো উপরে হলো এনসিও ভাগ এনসিবি। আমার সাথে সাথে তিনবার বলবা, যদি মুখস্থ না হয় আমি আর কি বলবো তোমাকে, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পিবিপি মানে কি? এনসিও ভাগ এনসিবি, এনসিও ভাগ এনসিবি, এনসিও ভাগ এনসিবি, ইনশাল্লাহ মুখস্থ হয়ে গেছে। তাহলে প্রথম সূত্রটা আমরা কখন অ্যাপ্লাই করব? যখন নগদ প্রবাহ সমান হবে। লিখে নাও, এই পিবিপি সমান সমান এনসিও ভাগ এনসিবি তখনই হবে যখন নগদ প্রবাহ সমান হবে। কিভাবে নগদ প্রবাহ সমান হয়, নগদ প্রবাহ জিনিসটা কি, আসলো কোথা থেকে, এগুলো আমরা একটু পরে জানবো। আগে এতটুকু তুমি ইনফরমেশন নাও। পিবিপি মানে এনসিও ভাগ এনসিবি, পিবিপি সমান সমান এনসিও ভাগ এনসিবি। এই সূত্র কখন হবে? যখন নগদ প্রবাহ সমান হবে। শেষ। এবার আসো দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রটাও হলো পিবিপি সূত্র, পিবিপি সূত্রটাও হলো দ্বিতীয়টাও, কিন্তু এখানে দেখো সমান সমান দিয়ে আমি কাটা দিয়েছি, তার মানে যদি নগদ প্রবাহ অসমান হয় তখন এই সূত্র হবে। বেশি কিছু বলিনি, একটু শোনো। যদি নগদ প্রবাহ সমান হয় তাহলে প্রথম সূত্রটা হবে পিবিপি সমান সমান এনসিও ভাগ এনসিবি। যদি নগদ প্রবাহ অসমান হয়, কিভাবে নগদ প্রবাহ অসমান হয় ওটা আমি তোমাদেরকে দেখাবো, বুঝাই দেবো। আগে ধৈর্য সহকারে এটা আগে শোনো, এতটুকু শোনো, এতটুকু বিশ্বাস করো, আমার প্রত্যেকটা কথায় বাইবেলের মতো বিশ্বাস করো। ধরে নেবো এসব কথা কোনো ভুল নাই, যা বলতেছি তাই লিখে নাও, ইনশাআল্লাহ তোমরা ম্যাথ পাবা। তাহলে কি বললাম, এই সূত্রটা কখন হবে কি বললাম বলো তো? যখন নগদ প্রবাহ অসমান হবে তখন কি হবে? এ প্লাস, দেখো এ প্লাস এনসিও বাদ সি ভাগ ডি। আমার সাথে সাথে তিনবার বলবা, মুখস্থ হবে, বিশ্বাস করো ইনশাআল্লাহ মুখস্থ হবে। নগদ প্রবাহ অসমান হলে কি হবে তখন সূত্র? এ প্লাস এনসিও ভাগ সি ভাগ ডি। দেখো এরপর আসে কি সি, বি, বির পর আসে সি, সির পর ডি। আমরা জাস্ট মনে রাখবো এখানে আমাদের বি নাই, ঠিক আছে? তাহলে কি হবে? A C D, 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 তার মানে কি এ প্লাস এনসিও বাদ সি ভাগ ডি, তাহলে এ সি ডি থাকে এখানে। তাহলে নগদ প্রবাহ অসমান হলে এখানে কি থাকে? এ সি ডি থাকে। এ সি ডি মানে কি? এ প্লাস এনসিও বাদ সি ভাগ ডি। ক্লিয়ার? দ্বিতীয় সূত্র আশা রাখতেছি বুঝতে পেরেছো। দেখো এ প্লাস এনসিও বাদ সি ভাগ ডি, ঠিক আছে না? এটা কখন হবে? নগদ প্রবাহ অসমান হলে। এবার আসো তিন নম্বর সূত্রে। তিন নম্বর সূত্রটা একটু মনোযোগ দাও।
3 নম্বর সূত্রটা হলো এনপিভি নির্ণয়, নিট প্রেজেন্ট ভ্যালু নির্ণয়। যদি তোমাকে নিট প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে বলে তখন এই সূত্রটা দিতে হবে। তাতে যাই বলুক, শুধু যদি তুমি দেখো যে নিট প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করার কথা বলছে বা এনপিভি নির্ণয় করার কথা বলছে, তখন তুমি এই সূত্র ফালাই দেবা, কিচ্ছু আর দেখতে হবে না। তো শিক্ষার্থী, তাহলে আমরা যদি এই এনপিভি সূত্রটা মনে রাখতে চাই কীভাবে মনে রাখবো, একটু আগে মনোযোগ দাও। এই এনপিভি জিনিসটা কি এটা আমাদের না জানলেও চলবে, এটা কিভাবে কাজ করে এটা না জানলেও চলবে, এগুলো ছাড়াও ম্যাথ করা যায়। আমি যতটুকু বলি অতটুকু ইনফরমেশন নাও, বাকিগুলো আমরা ধীরে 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 শিখবো। তুমি যদি একবারেই সবগুলো চাও তোমাকে শেখানো পসিবল না, তুমি কোথাও শিখতে পাবা না। That is হয় তোমাকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শিখবো এবার কি এনপিভি। এনপিভি মানে কি? Net present value. এখন নেট প্রেজেন্ট ভ্যালু খায় না মাথায় দেয় এটা শেখা লাগবে না, তোমাকে এনপিভি নির্ণয় করতে হবে, এতটুকু মনে রাখো। তাহলে এনপিভি সূত্রটা কি দেখো, একটু খালি মনোযোগ দাও, তোমাকে কিছুই শিখতে হবে না, তুমি এখান থেকে কিছুই শিখতে চাবা না, আমি যতটুকু বলি অতটুকু শিখবা। এনপিভি সমান সমান এতটুকু মনে রাখবা, ব্র্যাকেট একটা থাকবে, CF1 ভাগ 1 প্লাস K1, এতটুকু আগে আমাকে কনফার্ম করো যে তোমার এতটুকু মনে আছে কি CF1 ভাগ 1 প্লাস K1, CF1 plus 1 plus K1। তাহলে কি এনপিভি মানে কি CF1 ভাগ 1 প্লাস K1। আর কিছু মনে রাখতে হবে না, আগে শুনো। এনপিভি মানে কি CF1 ভাগ 1 plus K1। I repeat, NPV মানে কি CF1 ভাগ 1 প্লাস K1। NPV মানে কি বলো তো? এনপিভি মানে কি CF1 ভাগ 1 প্লাস K1। NPV মানে কি CF1 ভাগ 1 প্লাস K1। আশা রাখছি এতটুকু মুখস্থ হয়েছে। যদি মুখস্থ হয় দেখো এবার মেজি CF1 ভাগ 1 প্লাস K1, এতটুকু তো বললাম। এই 1 মানে এই যে উপরে 1 আছে, এখানে নিচে 1 আছে, এই 1 মানে হলো প্রথম বছর। তাহলে যদি এবার আমাদের দ্বিতীয় বছরেরটা লিখতে হয় তখন কি করব, কি দ্বিতীয় বছরের লিখবো ওগুলো পরে, আমি পরে বলবো, আগে ধৈর্য ধরো। যদি তোমাকে এবার দ্বিতীয় বছরের লিখতে হয়, এখন কি লিখতে হবে ধরে নাও তুমি জানো কথার কথা, তাহলে এবার দ্বিতীয় বছরেরটা লিখতে হলে ওই জিনিসটাই লিখবো, তার সাথে 2 দিব, খালি একের জায়গায় 2। তাহলে দেখো যে CF 1 আছে 2 দিলাম, 1 প্লাস কে আছে 1 প্লাস কে, একের জায়গায় 2 দিছি, শেষ। এখন যদি বলো তুমি 3 নম্বর বছরেরটা লিখো, তাহলে ওই যে CF3 ভাগ 1 প্লাস K3, তোমাকে এখন বলা হলো 4 নম্বর বছরেরটা লিখো, ওই যে CF4 ভাগ 1 প্লাস K4, তোমাকে বলা হলো 5 নম্বর বছরেরটা লিখো, CF5 ভাগ 1 প্লাস K5।
যদি 6 নম্বর বছরের কথা বলে কি হবে একটু কমেন্টে জানাও। CF6 ভাগ 1 প্লাস K6, যেহেতু 6 নম্বর বছরের কথা বলছে, এভাবে যদি 7 নম্বরের কথা বলো ওইভাবে যাবে। তাহলে এটা পুরোটা প্রসেসে ওইভাবে আসছে। এখন তোমাকে প্রশ্নে যত বছরের কথা বলবে অত বছর পর্যন্ত যাব। এখন প্রশ্ন আমরা অ্যানালাইসিস করব, তখন অটোমেটিক বুঝবা, তোমাকে ওগুলো বুঝতে হবে না। তুমি এতটুকু অন্ধের মতো মুখস্থ করে নাও। এনপিভি সূত্র যখন আমাদের লিখতে হবে খাতায়, তখন আমরা কি করব, CF1 ভাগ 1 প্লাস K1, এতটুকু মনে রাখবো। এরপর কি করব, যদি প্রশ্নে বলা থাকে 4 বছরের, ওই সেম কথা চারবার লাগবে, প্রথমটা 1, পরেরটা 2, তারপর 3, তারপর 4, এভাবে আমরা লিখে দেবো, ঠিক আছে। এবার আমরা কি করব, এখান থেকে বাদ দিব CF0। দেখো CF1 2 3 আছে না, এবার এখান থেকে বাদ দেবো কি CF0। CF0 কি, CF1 কি, CF2 কি, এগুলো পরে শিখবো, এগুলো শিখতে হবে না। এগুলো যদি এখনই ইনফরমেশন এতগুলো আমি তোমাকে দেই তাহলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আর আমি চাই না তুমি এখন বিয়ে শাদী করোনি, তোমার এখনো প্রেম হয়নি, আমি চাই না তুমি এত তাড়াতাড়ি পাগল হয়ে যাও, ঠিক আছে। এই কারণে এতটুকু আগে মনে রাখো যে এখান থেকে আবার বাদ যাবে CF0, সবগুলো থেকেও তো CF1 2 3 আসতেছে, ওখান থেকে তুমি CF0টা বাদ দিয়ে দিবা। CF0 বা NCO যে কোনোটা বাদ দিলেই হবে। CF0 অথবা NCO যদি তোমরা বাদ দাও এই যে এইটা, তাহলেও হবে। এখন NCO কি CF0 কি এগুলো পরে শিখবো, জাস্ট এতটুকু আমার একদম কথা শোনো টু the পয়েন্টে। সেটা হলো NPV সমান সমান CF1 ভাগ 1 প্লাস K1। এখন 5 বছরের কথা বললে ওইভাবে 5 বার লিখবা, লিখার পর কি করবা, মাইনাস করবা CF0, শেষ, এতটুকু ক্লিয়ার। এবার আসো 4 নম্বরে। 4 নম্বরে আসে হচ্ছে IRR। IRR মানে কি, IRR দিয়ে কি হয়, এটা কি করে, এটা কোথায় কাজে লাগে, এগুলো পড়ে। আগে শুনো, IRR মানে হলো ইন্টারনাল রেট অফ রিটার্ন, আন্ত আয়ের হার। এতটুকু শোনো, IRR মানে হলো ইন্টারনাল রেট অফ রিটার্ন। আর কিচ্ছু জিজ্ঞাসা করো না, কিচ্ছু শোনার দরকার নেই, কোথাও পড়াশোনা করার দরকার নেই, কিছু জানার দরকার নেই। IRR মানে হলো ইন্টারনাল রেট অফ রিটার্ন, আর কিছু জানতে হবে না। এবার জানো, এতটুকু শোনো, এখানে আছে LR। LR মানে হলো লোয়ার রেট। অনেক জায়গায় লেখা দেখবা LDR মানে কি লোয়ার ডিসকাউন্ট রেট। আমি লিখছি LR, LR মানে হলো লোয়ার রেট। কোনো বইয়ে অন্য কিছু লেখা থাকতে পারে, সমস্যা নাই, LDR লেখা থাকতে পারে, মানে কি lower discount rate. Okay, LR মানে হলো lower rate. Lower rate plus NPV LR, যে NPV LR, LR মানে কি এই যে লোয়ার রেট, হ্যাঁ, NPV LR মানে NPV lower রেটটা। এবার দেখো NPV LR মানে ওই NPV LRটা আবারও হচ্ছে আর কি, বাদ দিছে এখান থেকে NPV HR। এখন HR মানে তাহলে কি একটু কমেন্টে জানাও, হায়ার রেট। তাহলে যদি লেখা থাকে HDR higher discount rate, তোমাকে শর্ট কোশ্চেন বা তোমাকে MCQ দিল LR বা LDR এর পূর্ণরূপ কি, HDR এর পূর্ণরূপ কি, পাবা না? পাবা।
তাহলে higher discount rate NPV HR মানে হলো হায়ার ডিসকাউন্ট রেট। হ্যাঁ ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এবার কি করব, গুণ দেব, এই প্রথমে হায়ার তারপর লোয়ার, প্রথমে হায়ার বাদ লোয়ার, তাহলেই হয়ে গেল। আবারও শোনো, প্রথম আমাদের কাজ IRR মানে মাথায় আনতে হবে, IRR মানে মাথায় আনতে হবে আমাদের এখানে ওই লয়ার হায়ার এগুলো নিয়ে একটু কথাবার্তা হবে। তাহলে এখন লোয়ার জিনিস কি হায়ার জিনিস কি এগুলো জানতে হবে না। তাহলে আমরা যেহেতু IRR নির্ণয় করতেছি, লোয়ার হায়ার আসবে, তাহলে প্রথমে আমাদের লোয়ার দিয়ে শুরু করতে হবে। তাহলে LR plus ভাগ দিবা উপরে, তাহলে কি NPV LR, LRটা বেশি বসে এই কারণে ওই NPV LRটা আবার নিচে লিখবা, এখান থেকে আবার বাদ দিবা NPV HR মানে হায়ারটা বাদ দিবা, ঠিক আছে। এটা বাদ দেওয়ার পর তোমরা কি করবা, গুণ দিবা ওই সাইডে, গুণ দিবা কি হায়ার মাইনাস লয়ার, বাস হয়ে গেল HR minus LR, ঠিক আছে। ওই হায়ার লয়ার করে বলতেছি, এভাবে বললে তোমাদের মনে থাকবে, ঠিক আছে। তাহলে যেভাবে বললাম ওইভাবে যদি মনে রাখো ইনশাল্লাহ বুঝবা। তার মানে IRR সমান LR plus NPV LR ভাগ NPV LR minus NPV HR into HR minus LR। পরে কিন্তু বড়টা তারপর ছোটোটা, পরে কিন্তু হায়ার তারপর কিন্তু লয়ার, ঠিক আছে। ওই হায়ার লয়ারকে এগুলো আস্তে আস্তে শিখবো, ধৈর্য হারা হওয়া যাবে না, ঠিক আছে। ওকে আসো, এবার আসবো 5 নাম্বারে। 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, এই জিনিসটা যদি আমরা শিখতে যাই, এই জিনিসটা শেখার আগে আমাদেরকে বিশাল বড় পড়াশোনা করতে হবে। কি বিশাল বড় পড়াশোনা? আমরা চলে যাব ক্লাস 9-10-এ যে আমাদের ফাইন্যান্স ব্যাংকিং বইটা ছিল সেখানে। কারণ আমরা 5, 6, 7 নাম্বার করতে গেলে সেই সকল ধারণা একটু লাগবে। আর তোমরা যে বই প্রকাশনীর বই কেনো না কেন সেখানেও দেওয়া আছে, তোমরা দেখবা, ঠিক আছে। এখন এখানে দেখো এই যে ছকটা তোমাদের দেখবে বইয়ে এই ছকটা দেওয়া আছে, তোমাদের বই খোলা দরকার নেই, তোমরা যদি আমার ক্লাস করো বিলিভ মি একটা বইও খুলতে হবে না, তোমরা সরাসরি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করবা, তোমাকে বই খোলার দরকার না, আমি তোমাকে সব কিছু শেখাবো। যেহেতু এই কোর্সের নাম কি বলো তো, কিছুই পারে না পর্ব 1। তাহলে এবার দেখো কিছুই পারে না পর্ব 1-এ কি হয়। তাহলে আমরা এবার সব কিছু ভুলে যাই। এই এতক্ষণ থেকে একটা দুইটা তিনটা চারটা সূত্র শিখেছি না, চারটা সূত্র আপাতত মাথা থেকে বাহির করে দাও। এবার আসো, ধরো না আমি এতক্ষণ পর্যন্ত তোমাকে কিছুই পড়াইনি, তুমি নতুন আসছো, এখন দেখতেছো, রাইট রাইট। এবার দেখো অবচয় কর পূর্ব মুনাফা বা কর পরবর্তী নগদ প্রবাহ। আগে যা বলি তাই শোনো এবং বিশ্বাস করো। অবচয় ও কর পূর্ব মুনাফা বা কর পরবর্তী নগদ প্রবাহ। তাহলে যদি প্রশ্নের মধ্যে অবচয় ও কর পূর্ব মুনাফা বা কর পরবর্তী নগদ প্রবাহ দেওয়া থাকে, একটু ইমাজিন করো, চিন্তা করো, একটু মনে মনে ধরার চেষ্টা করো। যদি প্রশ্নে অবচয় কর পূর্ব মুনাফা, দেখো একটু মনোযোগ দাও, প্রশ্নে যদি আমাদের অবচয় কর পূর্ব মুনাফা বা কর পরবর্তী নগদ প্রবাহ কর পূর্ববর্তী নগদ প্রবাহ এটা যদি দেওয়া থাকে তাহলে আমাদেরকে বাহির করতে বলতে পারে কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফা, অথবা আমাদেরকে বাহির করতে হতে পারে নগদ আন্তঃপ্রবাহ অথবা কর পরবর্তী নগদ প্রবাহ। আবার যদি প্রশ্নে আমাদের নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ দেওয়া থাকে, আমাদেরকে এই যে কর পরবর্তী নিট মুনাফা নির্ণয় করা লাগতে পারে, কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফা নির্ণয় করা লাগতে পারে। এটা কিভাবে করবো আমি কিছুই বলিনি, আগে শোনো। যদি আমাদের এই লাইনটা প্রশ্নে দেওয়া থাকে আমাদেরকে এটা বাহির করা লাগতে পারে অথবা এটা বাহির করা লাগতে পারে, অথবা আমাদের প্রশ্নে যদি এই লাইনটা দেওয়া থাকে তখন এই লাইনটা বাহির করা লাগতে পারে। এখন কিভাবে বাহির করব একটু মনোযোগ দাও, আমি তোমাকে বোঝাই দিচ্ছি। আমরা সর্বপ্রথম অবচয় ও কর পূর্ব মুনাফা বা কর পূর্ববর্তী নগদ প্রবাহ এটা লিখে নেব। ধরে নাও এটা প্রশ্নে দেওয়া আছে, এটা বাহির করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করব, এই লাইনটা লিখে নিব। লিখে নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে বাদ দেব অবচয়। কেন বলতো অবচয় বাদ দেবো? দেখো এখানে কি বলা আছে, অবচয় ও কর পূর্ব মুনাফা দুইটা জিনিসের পূর্বে, মানে এই দুইটা কাজ করে না তার পূর্বে একটা জিনিস, তার মানে কি অবচয় এবং কর না ধরার আগের মুনাফাটা। বুঝো লাইনটাতে ওরা বলে দিয়েছে, দেখো অবচয় ও কর পূর্ব মুনাফা, তার মানে কি অবচয় এবং কর এই দুটো ধরার আগের মুনাফার কথা বলতেছে ওরা। তার মানে এখানে যে টাকাটা বসবে সেটা হলো অবচয় ও কর পূর্বের আগের মুনাফাটা। ইয়েস। এবার তাহলে এবার যদি আমরা অবচয়টা এখান থেকে বাদ দেই, তাহলে অবচয় বাদ দেওয়ার পর তাহলে কি হবে, কর পূর্ব মুনাফা। অবচয় বাদ দিলে এই অবচয় ও কর পূর্ব মুনাফা থেকে যদি আমরা কর অবচয় বাদ দিই তাহলে অবশ্যই কর পূর্ব মুনাফা বা পরিচালন মুনাফা বাহির হয়। এখন এই কর পূর্ব মুনাফা বা পরিচালন মুনাফা থেকে যদি এবার আমরা কর বাদ দিই তাহলে কি হয়, কর পরবর্তী মুনাফা। খুব সহজ না? অবচয় ও কর পূর্ব, সেখান থেকে অবচয় বাদ, কর শুধু কি তাহলে কি বাইর হলো, কর পূর্ব মুনাফা। এখান থেকে কর বাদ দিলে কর পরবর্তী মুনাফা, ঠিক আছে। এবং কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফার সাথে এই যে অবচয়টা বাদ দিয়েছিলাম, এই অবচয়টা এবার আমরা যোগ করব। যদি এই অবচয়টা আমরা যোগ করি তাহলে আমাদের কি হয়, নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ। একটু লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু কর পূর্ববর্তী মানে পূর্ববর্তী, আর এটা কিন্তু পরবর্তী, মানে এগুলো সব কাজ করার পর এখানে আসছে, ঠিক আছে। আবার বলি, যদি এই লাইনটা আমাদের প্রশ্নে দেওয়া থাকে, আমাদেরকে যদি এটা বাহির করতে হয় তাহলে যেহেতু অবচয় ও কর পূর্ব মুনাফা, এখান থেকে অবচয় বাদ দেবো এবং কর বাদ দেবো, দুইটা বাদ দেওয়ার পর আমরা কি করব, অবচয়টা যোগ করব, তাহলে নগদ আন্তঃপ্রবাহ বাইর হয়ে যাবে। এখন যদি শুধু কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফা বাহির করতে বলে, তোমাকে নিট মুনাফা যদি বাহির করতে বলে, তাহলে অবচয় ও কর পূর্ব মুনাফা থেকে অবচয় বাদ দিবা, কর বাদ দিবা, তাহলে নিট মুনাফা বাহির হয়ে যাবে, ঠিক আছে।
এখন এতটুকু তো বুঝছো, যদি না বুঝে ভিডিওটা আরেকবার দেখে এসে বুঝে যাবা। অনেকে হয়তো বা বুঝে গেছে, বারবার বলা তারা বিরক্ত হয়ে যাবে। এবার দেখো, তোমার প্রশ্নে যদি এতটুকু দেওয়া থাকে নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ, তোমার প্রশ্নে দেওয়া আছে নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ, এতটুকু যদি দেওয়া থাকে, তোমাকে যদি যেতে বলে যে কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফাতে যাও, তখন কি করবা? নগদ আন্তঃপ্রবাহ থেকে অবচয় বাদ দিবা। দেখো, ওপর থেকে তোমরা যখন নিচে আসতেছো তখন যেটা যোগ করতেছো, যেটা বিয়োগ করতেছো সেটা যোগ করবা, যেটা বিয়োগ করতেছো সেটা যোগ করবা, যেটা বিয়োগ করতেছো সেটা যোগ করবা, যেটা যোগ করতেছো সেটা বিয়োগ করবা, ঠিক আছে? তাহলে ওপর থেকে নিচে আসলে যেটা যোগ, আবারও শোনো, একটু মনোযোগ দাও, তা নাহলে বুঝবা না, ঠিক আছে? আমি আবারও বলতেছি, একটু দেখো, তোমরা অনেকেই হয়তো বা বুঝুনি, একটু দেখো আমি কি বলেছি। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে যদি নিট মুনাফা বাহির করতে বলে, প্রশ্নে যদি দেওয়া থাকে নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ, এটা যদি দেওয়া থাকে তাহলে তখন আমরা কি করব? তাহলে যদি আমাদেরকে এরকমটা দেওয়া থাকে, মানে নিচ থেকে উপরে যেতে হচ্ছে, তাহলে যেটা যোগ করার কথা সেটা বিয়োগ করবো, যেটা বিয়োগ করার কথা সেটা যোগ করব। তাহলে এটা বিয়োগ, তাহলে মানে এটা যোগ, বুঝতে পেরেছো? মানে সেম, মানে জেনারেলি কি হওয়া উচিত, মাইনাস মাইনাস প্লাস, এমনটা হওয়া উচিত না? কিন্তু যখন আমরা নিচ থেকে উপরে যাব, যেমন নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ থেকে আমরা নিট মুনাফা বাহির করব, তাহলে নিট মুনাফা যদি বাহির করতে চাই, তাহলে মানে এটা থেকে যদি এটাতে যেতে চাই, তাহলে মানে যোগটা আমাদেরকে বিয়োগ করতে হবে, ঠিক আছে? তার মানে আমরা যেহেতু আগে নিট মুনাফার সাথে অবচয় যোগ করে এটা পাইতাম, এবার এটার সাথে অবচয় বিয়োগ করে এটা পাবো, শেষ। এখন যদি বলে যে এখানে এটা এখানে যেতে হবে, তখন কি করব? এখান থেকে এটা যোগ করবো, মানে আবার এটার সাথে অবচয়টা যোগ করবো, তাহলে আমরা এটা পাবো। কারণ প্রথমবার আমাদের বাদ দিয়ে তো এখানে আসছি, এখানে আসতে গেলে এটা বাদ দিতে হয়, এটা বাদ দিতে হয়, এটা যোগ করতে হয়। তো এখন যদি আমাদেরকে এখানে যেতে হয়, তাহলে এটা যোগ করবো, এটা বাদ দেবো, এটা যোগ করবো, এটা যোগ করবো, তাহলে এখানে চলে যাব। তাহলে আশা রাখতেছি বুঝতে পারছো। যদি না বুঝো, বিন্দু পরিমাণের সমস্যা নেই, এটা নিয়ে আরও হাজারবার কথা হবে তোমার সাথে, ঠিক আছে? Part by part. Okay okay, এবার আসো, খুব মনোযোগ দাও, ভুল করবা লিখে নাও যে ভাইয়া বলেছে, তালেব ভাইয়া বলেছে এখানে ভুল করব, লিখে নাও, তালেব ভাইয়া বলেছে এখানে ভুল করব। কোথায় ভুল করবে একটু দেখো, একদম 5 স্টার দাও, ভুল করবা বলছি না, ভুল করবা, এটা মনেই থাকে না। দেখো, অবচয় ও করপূর্ব মুনাফা, মানে এই যে এই লাইনটা, অবচয় ও করপূর্ব মুনাফা বা কর পূর্ব নগদ প্রবাহ, বা এই যে কর পূর্ব নগদ প্রবাহ, মানে ওই লাইনটাই, অথবা ওই লাইনের আর একটা নাম আছে বার্ষিক সঞ্চয়, ওই লাইনের আর একটা নাম কি বার্ষিক সঞ্চয়। যদি আমাদের এগুলো দেওয়া থাকে, যে কোনো একটা দেওয়া থাকে, আমাদেরকে যদি বাহির করতে বলে এনপিভি, পিভি বা আইআরআর, কি বলে? এনপিভি, পিভি বা আইআরআর, এই তিনটা যদি আমাদেরকে বাহির করতে বলে, I repeat, আমাদের প্রশ্নে যদি এই তিনটা বাহির করতে বলে আর প্রশ্নে যদি এরকমটা দেওয়া থাকে, আমাদেরকে কনভার্ট করতে হবে এই যে নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহতে। আমি আবারও বলি, তুমি বোঝোনি আমি জানি। দেখো, তোমাকে যদি প্রশ্নে বলে এনপিভি নির্ণয় করো, পিবিপি নির্ণয় করো, আইআরআর নির্ণয় করো, তখন কোন অ্যামাউন্টটা দিয়ে নির্ণয় করতে হবে? এই যে সর্বশেষ যে অ্যামাউন্টটা, এটা দিয়ে নির্ণয় করতে হবে, যে নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ। তার মানে আমরা লিখে নিতে পারি এনপিভি আইআরআর সমান সমান নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ। লিখে নাও, এনপিভি আইআরআর পিবিপি সমান সমান নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ। কেন? আমাদেরকে এই তিনটা অ্যামাউন্ট যদি বাহির করতে হয় প্রশ্নে, আমাদের যদি প্রশ্নের উত্তরে এই তিনটে অ্যামাউন্ট বাহির করতে হয়, তাহলে আমাদের সর্বশেষের টাকাটা লাগে। বুঝতে পেরেছো? তাহলে নিট মুনাফা যদি দেওয়া থাকে তাহলে হবে না, আমাদেরকে কোন টাকা লাগবে? এটা। তাহলে এটা বাহির করতে গেলে কী করতে হবে? নিট মুনাফার সাথে অবস্থায় যোগ করলে এটা বাহির হয়, রাইট? রাইট। আমরা ধাপে ধাপে দেখবো, তুমি জাস্ট এতটুকু মাথায় রাখো, এনপিভি, পিবিপি, আইআরআর যদি আমাদেরকে বাহির করতে বলে, নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ লাগে। ক্লিয়ার? ক্লিয়ার। এখন কোশ্চেনটা হলো এই জায়গায় আমার শুধু এই তিনটার ক্ষেত্রে কিন্তু এটা লাগে, নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী নগদ প্রবাহ। একটা মাত্র জিনিস আছে যেটার ক্ষেত্রে এই যে এক লাগবে, এই যে নিট মুনাফা অথবা কর পরবর্তী নিট মুনাফা, এটা লাগবে। কখন লাগবে? এই যে একটু এখানে দেখো, আইআরআর এর ক্ষেত্রে। এই IRR internal rate of return যদি তোমরা নির্ণয় করতে যাও, তোমাকে লাগবে এই যে এই লাইনটা, কর পরবর্তী নিট মুনাফা বা নিট মুনাফা। এটা এখন আমাদেরকে কেন লাগবে একটু এখানে দেখো, একটু এখানে মনোযোগ দাও। এখানে লেখা আছে আইআরআর সমান সমান কর পরবর্তী গড় নিট মুনাফা। তার মানে কি? কর পরবর্তী কিন্তু নিট মুনাফা। দেখো, কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফা একই তো কথা। তার মানে এই যে কর পরবর্তী নিট মুনাফাটা কখন লাগে? এই যে এআরআর নির্ণয় করতে গেলে। একটু মুখস্থ করে নাও, এআরআর নির্ণয় করতে গেলে প্রথম কোন অ্যামাউন্ট লাগে? কর পরবর্তী নিট মুনাফা বা নিট মুনাফা লাগে, ঠিক আছে? তাহলে নিট মুনাফা উপরে, নিচে গড় বিনিয়োগ। গড় বিনিয়োগ কীভাবে নির্ণয় করবা একটু দেখো, এই যে গড় বিনিয়োগ নির্ণয় করার সিস্টেম হলো এই যে দেখো, প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ 2। তাহলে গড় বিনিয়োগ কীভাবে নির্ণয় করবা? প্রাথমিক বিনিয়োগের সাথে ভগ্নাবশেষ মূল্য যোগ করবা, ভাগ 2 দিবা, তাহলে গড় বিনিয়োগ হবে, আর কিছু জানতে হবে না। এখন তোমার প্রশ্ন যে কর পরবর্তী গড় নিট মুনাফাটা আবার কীভাবে নির্ণয় করব? কর পরবর্তী গড় নিট মুনাফাটা নির্ণয় করতে হলে এই যে মোট কর পরবর্তী নিট মুনাফা ভাগ মেয়াদকাল।
এই লাইনটা যদি তোমরা নির্ণয় করতে যাও কিভাবে নির্ণয় করবা? দেখো এই লাইনটা মানে যে এটা, তাহলে এটা কিভাবে নির্ণয় করব? মোট কর পরবর্তী নিট মুনাফা, মানে যে এই লাইনটা এখানে আমরা লিখছি, এখানে যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা আমরা এখানে লিখছি, ভাগ দেবো কি মেয়াদকাল দিয়ে। প্রশ্নে আমাদের মেয়াদকাল 4 বছর হলে 4, 5 হলে 5, 6 হলে 6, সেটা দিয়ে ভাগ দেবো। ঠিক আছে, আমরা দেখব। তুমি জাস্ট এতটুকু কনসেপ্টটা নাও যে এটা এইভাবে হয়, আমি তোমাকে তো আবার দেখাবো ভাই, হতাশ হও না। হ্যাঁ, এখন আসো, তাহলে কর পরবর্তী গড় নিট মুনাফা মানে কি? মোট কর পরবর্তী নিট মুনাফা ভাগ মেয়াদকাল। আমরা যদি এতটুকু কাজ করি তাহলে পাবো কর পরবর্তী গড় নিট মুনাফা। এখন এই যে কর পরবর্তী গড় নিট মুনাফাটা কীভাবে পাবো? এই যে মোট কর পরবর্তী নিট মুনাফা মেয়াদকাল, তাহলে মোট কর পরবর্তী নিট মুনাফাটা কীভাবে পাবো? মোট কর পরবর্তী নিট মুনাফাটা পাবো এই যে এখান থেকে। ঠিক আছে, যদি এই অ্যামাউন্টটা দেওয়া থাকে এখান থেকে অবচয় বাদ দিলে এটা পাবো, অথবা যদি আমাদের এটা অ্যামাউন্ট দেওয়া থাকে এখান থেকে অবচয় বাদ কর বাদ তাহলে এটা পাবো। ঠিক আছে, ওকে। এবার দেখো, এবার একটু দেখো, ভগ্নাবশেষ মূল্য থাকলে বছর শেষে যোগ করতে হবে। এই যে আমাদের ছকটা আছে, এই ছকে যদি আমাদের প্রশ্নে ভগ্নাবশেষ মূল্য দেওয়া থাকে, এই ছকটা আমরা যখন করব তখন শেষে গিয়ে ভগ্নাবশেষ মূল্যটা শেষের বছরে যোগ করব। কোন বছরে? শেষের বছরে। I repeat, ভগ্নাবশেষ মূল্য কোথায় যোগ হয়? শেষের বছরে। যদি ধরেন না ওখানে 5 বছর দেওয়া আছে, আমি প্রশ্নে তোমাদের যখন দেখাবো তখন লিখতে পাবা, তুমি জাস্ট এতটুকু লিখে নাও, ভগ্নাবশেষ মূল্য থাকলে বছর শেষে যোগ হবে, আর কিচ্ছু জানতে হবে না তোমাকে। ঠিক আছে, এবার আসো বার্ষিক অবচয়। এখন যদি তোমাকে বার্ষিক অবচয় নির্ণয় করতে হয়, এই যে দেখো এই যে অবচয়, এই অবচয়টা তো তোমাকে নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করবো প্রিয় শিক্ষার্থী? প্রাথমিক বিনিয়োগ বা ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। তাহলে প্রাথমিক বিনিয়োগের সাথে ভগ্নাবশেষ মূল্য বাদ দিবা, ভাগ আয়ুষ্কাল দিবা, তাহলেই আমাদের অবচয় বাহির হবে। এটা হলো সরলরৈখিক পদ্ধতিতে। ওকে, তাহলে তোমরা যদি এতটুকু মাথায় রাখো তাহলে আমি মনে করি তোমার জন্য মূলধন বাজেটিং, ক্যাপিটাল বাজেটিং যে অধ্যায়টা আছে তোমরা একদম বুঝে যাবা। প্রিয় শিক্ষার্থী, তোমার কাজ হলো কি, এটা পুরাটাই সুন্দর মতো খাতার ওপর নোট করা। নোট করার পর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যতগুলো ভিডিও লাগবে আমি দিব, তোমরা ধীরে ধারাবাহিকভাবে সেগুলো দেখবা, একটাও স্কিপ করবা না। তোমাকে বই খুলতে হবে না, কিচ্ছু করতে হবে না, তোমাকে কোনো কষ্টই করতে হবে না। শিক্ষার্থীরা, তাহলে আমি যেভাবে বুঝাই দিয়েছি সেভাবে বুঝিয়ে খাতায় লিখবা, তোমাকে এগুলো মুখস্থ করতে হবে না। তুমি এইভাবে মুখস্থ করবা এনসিএ ভাগ এনসিবি, এনসিএ ভাগ এনসিবি, দরকার নেই, তোমাকে আমি মুখস্থ করাই দেবো, দায়িত্ব ইনশাল্লাহ আমিই নিলাম। তাহলে দেখা হচ্ছে দ্বিতীয় পর্বতে তোমাদের সাথে। কিছুই পারি না, দ্বিতীয় পর্ব দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল, দুটাই রইল। ঠিক আছে, তাহলে তোমরা যদি আমাদের সাথে লাইভ ক্লাস করতে চাও, আমাদের Accounting easy ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবা, ইনশাআল্লাহ তোমরা ভালো কিছু সেখান থেকে শিখতে পাবা। আর যদি আমাদের পেইড বেসে যুক্ত হতে চাও, অবশ্যই আমাদেরকে ফেসবুক পেজে নক দিবা। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই প্রিয় শিক্ষার্থী, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।